সহকর্মীবৃন্দ, আমার সুযোগ্য পরিচালনা পরিষদের সদস্যগণ এবং ছাতিয়ানতলী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষকবৃন্দ এবং আমার অতি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে শ্রেণীবদ্ধ সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি এই মুহূর্তে দু চারটি কথা বলার চেষ্টা করছি। জানি না এই মুহূর্তে কথা গুছিয়ে বলা অত্যন্ত কঠিন এবং চাপ দেওয়া। তারপরে বলি, উনিশশো একাশি সালে এই বিদ্যালয়ে আমি এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্বর্গীয় বাবু উপেন্দ্রচন্দ্র পালের নাম স্মরণ করছি, কারণ তার হাতেই আমার অ্যাপার্টমেন্ট এবং তারই সাথে ওই সময় সুযোগ্য পরিচালনা পরিষদের সদস্য ছিলেন আমারই চাচা হাজী মরহুম ইদ্রিস দেওয়ান, বাবু কল্যাণচন্দ্র পাল, হান্নান চৌধুরী এবং চলনবিলের কসুমুদ্দিন সাহেব ছিলেন। তখন বিদ্যালয়ের পরিচালনা পরিষদের সহজে কেউ ম্যানেজিং কমিটির সদস্য হতে চেত না, চাইতো না। আমার প্রাণপ্রিয় স্যার, শ্রদ্ধেয় স্যার, যে এই বিদ্যালয় থেকে উচ্চ জুনিয়র স্কুল থেকে মাধ্যমিক বিদ্যালয়ে রূপান্তরিত করতে জীবন পণ দিয়ে আমাদের চেয়েও বেশি পরিশ্রম করে কাজ করে গেছেন, সে শ্রদ্ধা স্বর্গীয় পরেশচন্দ্র কর স্যারের নাম আমি স্মরণ করছি। উনি ইন্ডিয়ায় গিয়ে মারা গেছেন। এরপর পাশাপাশি যদিও আমি সিরিয়াল মতো বলতে পারছি না, আমার শ্রদ্ধেয় স্যার সেই সময় বাবু কালীকান্ত ঘোষাল, স্বর্গীয় কালীকান্ত ঘোষাল, তার কাছ থেকে অনেক অনেক কাজ শিখেছি। এরপর তারই পর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন বাবু বীরেন্দ্রনাথ ব্যানার্জি, ওনার কাছ থেকেও কাজ শিখেছি এবং উনিও একজন নিবেদিত ব্যক্তি ছিলেন। এর পাশাপাশি জানি আমি ছাত্রদের গর্বের মধ্যে উঠে চলে আসতো। আমাদের বিদ্যালয় থেকে যে সমস্ত জমিদাতাগণ জমি দিয়েছেন এবং বিদ্যালয় থেকে তারা ব্যক্তির নামে না দিয়ে ছাতিয়ানতলী গ্রামের নাম দিয়ে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছেন। এই বিদ্যালয়টি পোড়ামুখে অবস্থিত। তো ছাতিয়ানতলী গ্রামবাসী যারা আজকে এখানে গণ্যমান্য ব্যক্তি হিসাবে রূপান্তরিত হয়েছেন বা হয়েছেন, তারা অধিকাংশ স্কুলের ছাত্র। আপনাদের সম্পদ আপনারা কিভাবে রক্ষা করবেন আগামী দিনে আপনাদের কাছে উদ্যত্ত আহ্বান রাখবো। আমিও স্কুলের ছাত্র, এখান থেকে প্রাইমারি স্কুল থেকে স্কুলে লেখাপড়া করেছি। আমিও সেই শ্রদ্ধা শিক্ষকদের স্মরণ করছি যাদের অবদান ছিল এই স্কুলকে দাঁড় করানো। এবং এর পাশাপাশি আমার এক সহকর্মী ছিল, মারা গেছেন, দানিয়াপাড়া বাড়ি, বাবু বিমল কৃষ্ণ পাল, উন্নয়নে যথেষ্ট অবদান রাখতে চেষ্টা করছেন বিভিন্ন এনজিও থেকে, বিশেষ করে কারিতাস থেকে। আর আমাদের স্থাবর সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে ওই সময়ে পরিচালনা পরিষদের সদস্য জনাব হাজী ইদ্রিস হান্নান সাহেব, ওই সময়ের কমিটির সকলকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এরপর অবকাঠামো উন্নয়ন আমার বর্তমান ফারুক সাহেবের আব্বা, আমারই মামাতো ভাই রফিকুল আলম বিএসসি এই কমিটির সদস্য ছিলেন। ওনাকে যখনই বললাম, দাদা আমাদের শহীদ মিনারের অবস্থা ভালো না, তার নামই এখনো আছে, এই তোমাদের এই শহীদ মিনার প্রতিষ্ঠা করেছে। তারপর দীর্ঘদিন আমার এক সময় রাজনীতি গুরু, আমি রাজনীতি করতে হয় না। আর শিক্ষার্থীদের প্রতি আমার আরো, আমি এক সময় বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করতাম, এই ফারুক মিয়া, এই তরুণ মিয়া, এই রমজান স্যার, রেজাল্ট অবশ্যই অবশ্যই ভালো হবে, আরো ভালো হবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার ভালো মানুষ হওয়ার অনুরোধ জানাচ্ছি। সবশেষে আমার সম্মানিত শিক্ষক, সম্মানিত কমিটির সকল সদস্যকে অনুরোধ করব, আপনারা একজন সুহৃদয় বড় ব্যক্তিত্ব দিয়া আমাদের শিক্ষকদের সাথে একটা সুসম্পর্ক থাকবে, বজায় রাখবে। এবং আপনাদের সকলকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ।